এতদিন বাদে এরাম তা কিছু খাওয়া টাওয়া খাবি কি খাবি বা যা খুশি খাওয়া যা খাবি খাওয়া আরে কি খাবি বলবি তো ভাত না পরোটা না না পরোটাই ভালো পরোটাই খাবো পরোটা খাবি কি পরোটা বল এমনি পরোটা না আলু পরোটা আলু পরোটা ঘিয়ে ভাজা না সাদা তেলে ভাজা ঘিয়ে ভাজা গাওয়া ঘি না লালটা ঘি গাওয়া ঘিয়ে ভাজা গোল পরোটা না চোখো পরোটা এমনি এমনি লম্বা লম্বা পরোটা তা আটার পরোটা না ময়দার পরোটা আরে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাবার মন নেই সেটা বল না না খাওয়া না কেন ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া আচ্ছা চা খাবি তা কি চা আসাম চা না দার্জিলিং চা আসাম চা দুধ চা না লিকা চা দুধ চা কি দুধ পাউডার না এমনি কেন আমি কি দুগ্ধপোষ শিশু যে আমুল হোল মিল্ক খাবো এমনি দুধ দিয়ে চা খাবো গরুর দুধ না মোষের দুধ গরুর দুধ কি গরু অস্ট্রেলিয়ান না দিশি এই তুই কি আমায় বোকা পেয়েছিস নাকি দুধের মধ্যে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দিশি আরে এটা তো বলবি প্যাকেট দুধ না কোয়ালার দুধ প্যাকেট দুধ আচ্ছা তা চিনি দিয়ে না চিনি ছাড়া না না আমার সুগার টুগার কিচ্ছু নেই চিনি দিয়ে দুধ চা কত চামচ চিনি এক চামচ না দুই চামচ তিন চামচ চিনি বেশ তা কিসে খাবি গেলাসে না কাপে কাপে সঙ্গে বিস্কুট দেবো না দেবো না আমি তোর বন্ধু আমাকে চায়ের সাথে বিস্কুট ও দিবি না কেন দেবো না বল বিস্কুট ভিটানিয়া না লেডো লেডো কোন লেডো মানুষ যেটা খায় না কুকুর যেটা খায় আরে কে রে ভাই এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন আচ্ছা এতদিন বাদে এলাম এক জল তো খাওয়া জল খাবি কিছু দেবো গেলাসে না ঘটিতে গেলাসে দেখ স্টিল না কাঁচের গেলাস কাঁচের গেলাস এক গেলাস দু গেলাস এক গেল যথেষ্ট ঠান্ডা জল না নরমাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল আর মিনারেল খাওয়াতে হবে না এমনি জল কুয়ার জল না জল টিউবওয়েলের জল আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল ঘাট হয়েছে ভাই তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে কেন যে মুহূর্তে আমি এখানে এলাম চেয়ে আমি যেমন পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলেই ভালো হতো কোন ভিছি না শত ভিছি। জানার দরকার কি রে? তিনি অন্তত তোর মতো কিpte নয়। আমাকে খাওয়াবে, দাবে, কত আদর যত্ন করবে। আমার ফুলপিসির বাড়ি যাচ্ছে। পিসির বাড়ি কোন দিকে? বলে পশ্চিমে, উত্তরে না দক্ষিণে? দক্ষিণে। গ্রামে না শহরে? গ্রামে, গ্রামে। তা কোন গ্রাম? জৌগ গ্রাম, নবগ্রাম না আদি সফট গ্রাম? মোষাক গ্রাম।

আমি তো কোনো কিছুটা না করিনি ওই দেখো বন্ধু বলে কথা তাকে কাতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেব না লোকে শুধু শুধু আমার বদনাম করে বলার মানে কি